বাংলাদেশের ক্যান্টনমেন্টে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলছে, সেইটা যখন হাসনাত আব্দুল্লাহ ফাঁস করে দিয়েছে, এতে বাংলাদেশের রাজনীতিতে একটা উথাল পাতাল অবস্থা চলতেছে 2 দিন ধরে। অনেকেই তো আবার হাসনাত আব্দুল্লাহকে ক্যাপ্টেন ঘোষণা করে দিছে। আসলে এমনটা হওয়াই উচিত, কারণ সে অনেক জায়গায় সুযোগ পেয়েছে কারো সাথে হাত মিলানোর, কারো সাথে নেগোসিয়েশন করার, কিন্তু সে এই ধরনের কোনো কিছুই করে নাই। কারণ সে দেখছে তার সহপাঠীরা মৃত্যু হয়েছে রাস্তায়, তাদের সাথে বেইমানি করা হবে, এই জন্য সে কিছুই করে নাই, কোনো চুক্তিতে যায় নাই যেটা স্বার্থ বিরোধী হয়, দেশ বিরোধী হয়। তো হয়তো আর্মির সাথে লাগার কারণে সে হেরে যাবে, হয়তো হেরে যাবে। আওয়ামী লীগ যেভাবেই আসুক, যদি নতুন মোড়কে আসে তাও কিন্তু তাদের বিপদ আছে, বা যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের বিপদ আছে, এবং কি যারা গণহত্যায় জড়িত ছিল তারা ছাড় পেয়ে যাবে। এই জন্য এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তারা চাচ্ছে না কোনোভাবে যে আওয়ামী লীগ ফিরে আসুক। এখন হলো কি, আওয়ামী লীগ কি ফিরে আসবে না? আওয়ামী লীগ ফিরে আসবে, কিন্তু কেন ক্যান্টনমেন্ট থেকে ফিরে আসবে, আর ক্যান্টনমেন্টে কেন, এটা নিয়ে আলোচনা হবে। আসলে হয়েছে কি, আওয়ামী লীগটা হচ্ছে পুরো ভারতের দাঁড়িয়ে থাকার মতো একটা, ভারত বাংলাদেশকে শোষণ করে আওয়ামী লীগের মাধ্যমে। আর যদি আওয়ামী লীগ না থাকে বাংলাদেশে ভারতের কেউ নেই। এই জন্য ভারত চায় যেভাবেই হোক আওয়ামী লীগকে আবার ক্ষমতায় দিতে, কারণ আওয়ামী লীগের মতো বিশ্বস্ত কোনো দল বাংলাদেশে এখনো তৈরি হয় নাই। আওয়ামী লীগ ভারত যার সাথে আলোচনা করুক কারোর সাথে পাত্তা পাবে না, কারণ বাংলাদেশের অন্যান্য পার্টিগুলা বাংলাদেশের জনগণ নিয়ে একটু ভাবে, কিন্তু আওয়ামী লীগ জনগণ নিয়ে ভাবলেও ইন্ডিয়াকে সবসময় সুবিধা দিয়ে আসছে। যেমন খুব অল্প টাকায় করিডোর দিয়ে দেয়, খুব অল্প টাকায় ট্রেন রাস্তা দিয়ে দেয়, সমুদ্র বন্দর দিয়ে দেয়, এমন কাজ করে। অথবা সীমান্তে মানুষ হত্যা হলে এটার কোনো জোর প্রতিবাদ জানায় না, কিন্তু অন্য যে কোনো দল হলে এটার প্রতিবাদ জানাবে, বা বর্তমান যে সরকার এটা তো কঠোর প্রতিবাদ জানাচ্ছে। তো আমরা যে অবস্থা দেখতেছি, হয়তো বাংলাদেশে বা এনসিপি যেভাবে চায় বা সাধারণ মানুষ, সাধারণ ছাত্ররা, বর্তমানের যে জেনারেশন বাংলাদেশকে যেভাবে চায় সেভাবে নিতে হলে একটা গৃহযুদ্ধ তৈরি হবে, যেটা মাহফুজ আলম খুব আগেই বলেছিল। তো এখন সেই অবস্থাটা হয়তো কিছুটা তৈরি হয়ে গেছে। আল্লাহ ভালো যারা হোক, বাংলাদেশের মানুষকে এই ধরনের কোনো পরিস্থিতি না হোক, সবাই শান্তিতে বসবাস করতে পারে যাতে এই অবস্থায় হয়। উদয় কিছুক্ষণ বক বক করলাম, কারণ দেশের রাজনীতি নিয়ে কিছু বলতে হয়।